Friends, good morning. এখন বাজে কটা দাঁড়াও দেখি, এখন বাজে এগারোটা পনেরো। আর এখন থেকে আমি আর ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে পালং শাক। ঠিক আছে, পালং শাকটা বসিয়ে দিয়েছি, আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আজকে হবে ডিম। ঠিক আছে, চলো করে নিই ঝরঝর করে রান্নাটা। আর ওদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে। বিছানা আজকে আমি উঠেছি কটার সময় জানো? সাতটার সময় উঠেছি, উঠে কাজ সেরেছি। তারপরে আজকে টিফিনে বানিয়েছি সুজি। আজকে টিফিনে সুজি খাইছি, আজকে আর রুটি করিনি, সুজি খেয়েছে টিফিনে। আর সুজি টুজি করে তারপরে কাচাকুচি করলাম। তারপরে একটু দরকার ছিল ওদিকে গেলাম একটা দিদির সাথে। হ্যাঁ ঠিক আছে, এসে তারপরে বিছানাটা আমার ছেলে আজকে গুছিয়েছে, আমি আজকে বিছানা গুছোইনি, আমার ছেলে বিছানা গুছিয়েছে, আমি খালি ঘরটা ঝাঁট দিয়েছি। তারপরে রান্না বসিয়েছি। রান্না এদিকে ভাত বসিয়েছি, ভাত আর এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি হচ্ছে। আর আমি এদিকে আনাজ কাটতে চলে এসেছি। তারপর আর চলো আনাজটা কেটে নিই, আর কি রান্না হয় দেখি। ডিমটা ঝাল করবো নাকি ডিম দিয়ে আলু তরকারি করবো তাই ভাবছি, শুধু শাক দিয়ে ভাত খাবো। চলো দেখি কী করা যায়। বিটের তরকারি করলে আমার ছেলে আবার খাবে না, তো ঠিক আদা রসুন বাটা আছে, বরঞ্চ ডিমটা ঝোল করে ফেলি, বরঞ্চ খেয়ে নেবে। আর থাকে যদি বলে রেখে দেবো একটু তরকারি, খেয়ে নেবে কোনো। ঠিক আছে চলো তাহলে। কাল দুই দিন থেকে আজকে শরীরটা একটু ভালো আছে, ঠিক আছে, দুদিন যা অবস্থা হয়েছিল আমার। ঠিক আছে চলো তোমরা তাহলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার পাশে থাকবে, ঠিক আছে চলো তাহলে।
দেখো এখন রুটি সেঁকছি, আর এই যে দেখো রুটি হয়ে গেছে। এবারে তরকারি হবে, এখনো মশলা টশলা কিছু করা হয়নি, চিকেনটা করব। চলো এইটা চিকেন, তারপর তাহলে টিফিন খাবো, ওষুধ খাবো, তারপর তরকারি করবো। আর এই যে মটনটা এখানে এনে রেখেছে কালো প্যাকেটে, আগে এটা করে নিই।
চলো এগুলো কেটে নিই, ধনে পাতাটা কাটছি আগে, তারপরে আলু কাটবো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks welcome. Tata.